অবশেষে ডালখোলায় শিশু উদ্যানের জন্য চিহ্নিত জমি অধিগ্রহণ করলো পুরসভা। বুধবার দুপুরে জেসিবি দিয়ে জমিতে থাকা কয়েকটি প্রাচীর ভেঙে ফেন্সিং দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে পুর কর্তৃপক্ষ। dalkhola পুর এলাকার ছয় নম্বর ওয়ার্ডে এই শিশু উদ্যান নির্মাণ করা হবে বলে জানান পুরপতি স্বদেশ চন্দ্র সরকার। এই শিশু উদ্যানের জন্য প্রাথমিকভাবে সরকার থেকে পঞ্চাশ লক্ষ টাকা মঞ্জুর করা হয়েছে এবং রাস্তার জন্য আরো পাঁচ লক্ষ টাকা অনুমোদন করা হয়েছে। শিশু উদ্যান নির্মাণের জন্য টেন্ডার প্রক্রিয়া ইতিমধ্যেই হয়ে গিয়েছে। খুব শীঘ্রই কাজ শুরু হয়ে আগামী ডিসেম্বর মাসে এই উদ্যান জনগণের জন্য খুলে দেওয়া হবে বলে জানিয়েছেন পুরপতি স্বদেশ চন্দ্র সরকার।
এখানে সরকারি ভেস্ট জমি ছিল, আমাদের এর মধ্যে dalkhola চিলড্রেন পার্কের একটা প্রস্তাব ছিল। গভর্নমেন্ট আমাদের এই জমিটা অ্যালট করেছে চিলড্রেন পার্কের জন্য। আমরা এই জমিটা এখন অ্যাকুইজিশন করে আমরা ডিমার্কেশন করে এখানে ম্যাজিস্ট্রেট সাহেব থেকে আরম্ভ করে আড়াই সবাই মিলে ডিমার্কেশন করে নিয়েছি আমরা। এখন তার কাজ চলছে এবং ভবিষ্যতে আমাদের কাজ শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি ডালখোলার জনগণের জন্য dalkhola চিলড্রেন পার্ক। পার্কটা হবে মোটামুটি একষট্টি ডিসিমিল জমি আমাদের অ্যালটমেন্ট হয়েছে। কিছুটা জমি চার পাঁচ সাত ডিসিমিল একটু এনক্লোজে আছে, সেটাও হয়তো খালি হয়ে যাবে, দিয়ে একষট্টি ডিসিমিল জমির উপরও হবে। পার্টির পার্কের জন্য আমাদের পঞ্চাশ লাখ টাকা সরকার থেকে অ্যালটমেন্ট পেয়েছি, আর আমাদের রাস্তার জন্য আগেই একটা করা আছে, সে সেটা পাঁচ লাখের মতো। আমাদের মোটামুটি যা টার্গেট আছে তাতে পার্ক তৈরি হতে তিন মাস এই ইঞ্চির, এই ডিসেম্বরের মধ্যে মধ্যে আমাদের পার্ক ডালখোলার জনগণের উদ্দেশ্যে খুলে দেওয়া হবে।
ডিजिटल इंडिया सेल शुरू हो चुका है। पाइए दस परसेंट इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम, पाए नो कॉस्ट ई एम आई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।